আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এসএসসি শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব বানান পর্ব 3, অর্থাৎ গত পর্বে আমরা 21 থেকে 30 পর্যন্ত বানান দিয়েছিলাম। আজকে আমাদের না, গত পর্বে আমরা 11 থেকে 20 পর্যন্ত দিয়েছি, আজকে 21 থেকে 30 পর্যন্ত দেবো। অর্থাৎ আজকে হচ্ছে আমাদের তৃতীয় পর্ব। তাহলে ক্লাসটা শুরু করি। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করতে বলবে না। দেখো পর্ব 3, দেখো 21 নাম্বার যেটা আছে অধ্যয়ন। অধ্যয়ন বানান অধ্যয়ন বা অধ্যবসায় বানান লেখার সময় আমরা কিন্তু অনেকে জফলার পর আকার দিয়ে ফেলি, জফলার পরে আকার দিয়ে ফেলি, এটা কিন্তু ভুল। আমরা এই অধ্যয়ন বা এগুলো শেখার সময় এই যে জফলার পরে একটা আকার দিয়ে ফেলি, আকারটা কিন্তু ভুল, কথাটা মনে রাখবেন। তাহলে জফলার পরে কি হবে না, আকার হবে না, কথাটা মনে রাখবেন। এই যে আমি লিখে দিলাম আকার হবে না, কি হবে না, আকার হবে না। এই যে নিচে পাশে নিচে লিখে দিলাম আকার হবে না, ক্লিয়ার? তাহলে অধ্যয়ন বানানটার মধ্যে জফলার পরে আকার হবে না। আচ্ছা, তাহলে এটা দেখো এটা ঢাকা বোর্ডে 10-এ আসে, যশোর বোর্ড 6 আসে, চট্টগ্রামে 7-এ আসে, সিলেট 14-তে আসে, সিলেট 9 আসে। তাহলে এটা তাহলে তোমরা ভালো করে পড়ে নেবা। তাহলে অধ্যয়ন বানানে কি হবে না, জফলার পর আকার হবে না। ওকে, এবার আসো আমরা এরপরটায় যাই, 22 নাম্বার উচ্ছ্বাস। তাহলে 22 নাম্বারের ক্ষেত্রে আমরা দেখি উচ্ছ্বাসের বানানটার মধ্যে দেখো উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসের মধ্যে দেখো এই যে উচ্ছ্বাসের নিচে এই তালিবাস চয় স্বর পরে ব হবে। উচ্ছ্বাস বানানটা সঠিক উত্তরটা, বাম পাশেরগুলো ভুল বানান আর এই পাশেরগুলো হচ্ছে শুদ্ধ, এই পাশেরগুলো সব শুদ্ধ, এগুলো হচ্ছে ভুল বানান, ঠিক আছে? এই পাশেরগুলো হচ্ছে সবগুলো ভুল বানান, মনে রাখবা। এই পাশেরগুলো হচ্ছে ভুল বানান আর ডান পাশেরগুলো হচ্ছে শুদ্ধ বানান। তাহলে উচ্ছ্বাসের ক্ষেত্রে কি মনে রাখবা বলো তো? উচ্ছ্বাসের ক্ষেত্রে মনে রাখবা যে এই যে চয় ছয়ের পরে একটা ব হবে, কারণ এটা সন্ধি বিচ্ছেদ করলে উদ্যোগ শ্বাস, উদ্যোগ শ্বাস হবে, তালিবাস ছয় এরকম ব আকার, উদ্যোগ শ্বাস, তাহলে ঠিক আছে। আচ্ছা, তাহলে উচ্ছ্বাসের মনে রাখার টেকনিকে উচ্ছ্বাসের নিচে অবশ্যই চয় ছয়ের পরে একটা ব হবে। উচ্ছ্বাস বানানটা ভালো করে দেখো, তাহলে উচ্ছ্বাসের পরে কী হবে, আমি কিন্তু সুন্দর করে লিখে দিচ্ছি, উচ্ছ্বাস চয় ছয়ের পরে একটা ব হবে। দেখো এটা সিলেট বোর্ড 22-এ আসছে, ময়মনসিংহ বোর্ড 22-এ আসছে, ঢাকা বোর্ড 11-তে আসছে, যশোর বোর্ড 15-তে আসছে এবং এইচএসসি 2018-তে আসছে। অর্থাৎ এইচএসসি 18 সকল বোর্ডে এক প্রশ্ন হয়েছে, এইচএসসি 18-তে সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে। ওকে, এরপরে যাও আমরা, এরপর আমরা শিখি এরকম 23 নাম্বারটা দেখো। 23 নাম্বার পুরস্কার বানানটা, তোমাদের এই পুরস্কার বানানটা দেখবা, এরকম পুরস্কার, আবিষ্কার, তিরস্কার এইসব বানানগুলোর ক্ষেত্রে তোমরা সবসময় এই যে যুক্তবর্ণ দন্ত শয়ক আছে যুক্তবর্ণ, এই যুক্তবর্ণের আগের বর্ণটা খুঁজবা। যুক্তবর্ণের আগের বর্ণটা আছে কি র, যুক্তবর্ণের আগের বর্ণটা আছে কি র। এটাকে যদি বাঙি, রকে বাংলে রর পরে এটা অ থাকে, তাহলে মনে রাখা অ আ থাকলে হবে দন্তস্ব, আর বাকি রশ্মি দীর্ঘ বাকি যদি এগুলোর জন্য হবে মদিনার স। তাহলে অ আর জন্য হবে কি, তাহলে অ আ থাকলে হবে দন্তস্ব আর বাকি সবগুলোর ক্ষেত্রে হবে মদিনার স। ক্লিয়ার? তাহলে দেখো তাহলে কি হবে, এই যে দন্ত শয়কের পূর্বে কি আছে, র আছে, এই যে র, রকে বাংলা এটা অ পাই, তাহলে অ থাকলে কি বলছিলাম আমরা মাত্র দন্তস্ব, তাহলে পুরস্কার বানানটা হবে দন্তস্ব দিয়ে, পুরস্কার বানানটা হবে কি দন্তস্ব। তাহলে এই পুরস্কার বানানটা কি কয়টা বোর্ডে আছে? দেখো, চট্টগ্রাম বোর্ড 19 আছে, ঢাকা বোর্ড 10 আছে, রাজশাহী বোর্ড 13 আছে, কুমিল্লা 17 আছে, দিনাজপুর 14-তে আছে। তাহলে আমরা কি মনে রাখবো? অ আ থাকলে হবে দন্তস্ব, আর বাকি স্বরবর্ণগুলোকে আসবে কি ময়নস্য। এই যেমন 24 নম্বর আবিষ্কার, দেখো আবিষ্কার, এই আবিষ্কার আমরা বলছি সবসময় এই যুক্তব্যঞ্জন আগেরটা দেখবো, যুক্তব্যঞ্জনের আগে কি আছে? রস্বীকার আছে। এই বর আগে দেখতেছো রস্বীকারটা আসলে লেখার সময় কিন্তু পরে হয়, বড় শিকার বীর রস্বীকারটা আগে না পরে আছে। কারণ আমরা টাইপিং করার সময় কী করি বলতো, আমরা যে টাইপিং করি এই টাইপিং করার সময় আমরা কি করি বলতো, আমরা কিন্তু আগে রসিকার দিই না, আগে বর্ণটা দিই। তার মানে এই রসিকারটা কিন্তু আগে আছে। আবারও দেখি রসিকারটা আগে আছে, তাহলে এই যে রসিকারটা কিন্তু এই যে রসিকারটা আগে আছে, তাহলে মদিনার স্বর দন্তস্বয় কর আগে রসিকার আছে। আর আমরা বলি রসিকার থাকলে, যদি রসিকার থাকে আগে রসিকার থাকে, তাহলে রসিকারের পরিবর্তে কী হবে বলতো? রসিকারের থাকলে এই যে মদিনার হবে, রসিকার থাকলে রসিকার, এই যে মাত্র বললাম রসি দীর্ঘ এগুলো কার থাকলে এগুলো হবে কি মদিনার। ক্লিয়ার? ওকে, তার মানে এই যে এই যুক্ত ব্যঞ্জনটাকে যদি তুমি বাঙ্গ, তাহলে এই যুক্ত ব্যঞ্জনটাকে তুমি যদি বাঙ্গ তাহলে কি হবে? এই যে তোমাদের এ হবে, তাহলে এই রসিকার, রসিকার আচ্ছা ব রসিকার এটা সঙ্গে থাকলে কি মদিনার হবে। ক্লিয়ার? এটা মনে রাখবা। তাহলে এই যে ঢাকা বোর্ড 19-এ আসছে, রাজশাহী বোর্ড 17-তে আসছে, 14-তে আসছে। ক্লিয়ার? আবিষ্কার বানানটা। ওকে, আর এই আবিষ্কার পুরস্কার এগুলো মনে রাখার জন্য চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আলাদা করে একটা ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। এবার আসো আমরা দিবারাত্রি। এবার দেখো দিবারাত্রি, দিবারাত্রি বানানটা যখন একসাথে লিখবা, একসাথে লিখলে দিবারাত্রি ভুল, কারণ রাত্রির সাথে যদি এই যে কিছু যুক্ত হয়েছে আগে, তাহলে এই যে রাত্রিটা রাত্র হয়ে যায়। দেখো দিবারাত্রি একসাথে যুক্ত করে লেখছো, তার মানে জিবা রাত্র হয়ে যাবে, রসিকারটা উঠছে যাবে। কিন্তু তুমি যদি এরকম আলাদা করে লেখো দিবা রাত্রি আলাদা করে লেখো, তাহলে কিন্তু রাইট। অথবা তুমি যদি একসাথে লেখো একদম দিবারাত্রি একসাথে লেখো তাহলে ভুল। একসাথে লিখতে হলে এইবার দিবারাত্র হয়ে যায়, রাত্রিটা হয়ে যাবে কি রাত্র। আমি আশা করি বোঝাতে পারছি। যদি তোমরা এই দিবারাত্রি অর্থাৎ রাত্রির পূর্বে কোনো কিছু যুক্ত করে এরকম করো, তাহলে এই রাত্রিটা হয়ে যাবে কি রাত্র। এটা কুমিল্লা বোর্ড 2019 সালে আসছে। ওকে, এবার আসো 25 নাম্বার। তাহলে আমাদের 25 নাম্বারটা দেখো, 25 নাম্বারও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 25 নাম্বার দেখো, নিশিথিনি বানানটা ভুল বানানটা এরকম যে কোনো এরকমের আসতে পারে। তাহলে সঠিক বানানটা হচ্ছে আমাদের এটা। তাহলে এই সঠিক বানানটা মনে রাখার টেকনিকটা কী মনে রাখবা? মনে রাখবা 1 2 1 2। দেখো এক মানে রসিকার, দেখো এই যে এক মানে রসিকার, এই যে দেখো এক মানে রসিকার, দুই মানে দীর্ঘিকার। তাহলে মনে রাখবা নিশিথিনি বানানটা হচ্ছে 1 2 1 2। তাহলে তার মানে প্রথমটা রসিকার, পরটা দীর্ঘিকার, আবার রসিকার, আবার দীর্ঘিকার। এভাবে যদি না মনে রাখো তাহলে কোনটাতে রসিকার দীর্ঘিকার গুলাই ফেলা। তাহলে নিশিথিনি বানানটা সঠিক বানানটা কি? 1 2 1 2। দেখো এটা রাজশাহী বোর্ড 19-এ আসছে, যশোর বোর্ড 11-তে আসছে। ক্লিয়ার? খুবই গুরুত্বপূর্ণ, চাকরি পরীক্ষায় এটা আসে।
এরপর আমরা দেখবো 26 নাম্বার। 26 নাম্বার আছে বিভীষিকা। দেখো বিভীষিকা বানানটা দেখো, বিভীষিকা, বিভীষিকা। এই বিভীষিকা মনে রাখার টেকনিক দেখা হচ্ছে 1 2 1, মনে রাখবা 1 2 1, 1 মানে রসিকার, 2 মানে দীর্ঘিকার, 1 মানে রসিকার, 2 মানে দীর্ঘিকার। ক্লিয়ার? 1 2 1 বিভীষিকা, 1 মানে রসিকার, এটা রসিকার, 2 মানে দীর্ঘিকার, আবার 1 মানে রসিকার। তাহলে মনে রাখবা 1 2 1 বিভীষিকা পরীক্ষা ইম্পর্টেন্ট। তাহলে 1 2 1 মনে রাখবা, তাহলে তোমার হয়ে গেছে। দেখো এটা ঢাকা বোর্ড 11, ঢাকা বোর্ড 12-তে আসছে, 9 আসছে, যশোর 9 আসছে, সিলেট 6 আসছে, বরিশাল 10-এ আসছে, দিনাজপুর 11-তে আসছে। ক্লিয়ার? ওকে। এবার আসো 27 নাম্বার। 27 নাম্বার, 27 নাম্বার দেখো মনোকষ্ট। মনে রাখবা এই যে এরকম মনোকষ্ট বানানটার মধ্যে এই উকার না হয়ে এনে এটা বিসর্গ হবে। কী হবে? বিসর্গ হবে। শর্টকাট মনে রাখবা একদম, যদিও লজিক, এটা লজিক না, আমি যেটা বলতেছি এটা লজিক না, তারপর জাস্ট মনে রাখবা কষ্টের পরে বিসর্গ হবে, জাস্ট মনের কষ্টের, এই কষ্টের পরে বিসর্গ হবে, এই কথা মনে রাখবা। মনের কষ্ট, আমার অনেক মনের কষ্ট, কষ্টের পূর্বে কী হবে? বিসর্গ হবে, মনে রাখবা, ঠিক আছে? কষ্টের পূর্বে এই কথাটা মনে রাখবা, যদিও বাস্তবে এটা কোনো লজিক নেই, জাস্ট তবে টেকনিক হিসেবে মনে রাখবা যে মনোকষ্টের মনে কষ্টের পূর্বে একটা বিসর্গ হবে, এই জিনিসটা মনে রাখবা, উকার হবে না, বিসর্গ হবে। দেখো এটা কতগুলো বোর্ড আসছে, ঢাকা বোর্ডে 15-তে আসে, যশোর বোর্ড 9 আসে, কুমিল্লা 13-তে আসে, চট্টগ্রাম 6 আসে, সিলেট 11-তে আসে, বরিশাল 14-তে আসে, রাজশাহী 19 আসে। ক্লিয়ার? Okay fine. এরপরে এই যে এখন আমরা যেটা পুরো মুহূর্ত, মুহূর্ত বানানটাতে কতগুলো, অনেকগুলো চাকরি পরীক্ষায় এই প্রশ্নটা আসে মুহূর্ত, ঠিক আছে? এই মুহূর্ত বানানটা মনে রাখবা, মুহূর্ত বানানটা রাখবা 1 2 1 2 মনে রাখবা, মুহূর্ত বানানটা মনে রাখবা 1 2 আর লাস্টের র্যাপ, কথাটা মনে রাখবা কি, যে আমি নিচে কিন্তু এই টেকনিক বলে দিছি, 1 2 আর র্যাপ, 1 2 আর র্যাপ। 1 2 কি, 1 মানে রস্যকার, 2 মানে দীর্ঘকার, আর র্যাপ মানে র্যাপ তো র্যাপই, র্যাপ উপরে র্যাপ থাকবে, তোর উপরে র্যাপ থাকবে। ক্লিয়ার? মুহূর্ত বানানটা এরকম মনে রাখবা 1 2 1 2, মুহূর্ত বানানটা মনে রাখবা 1 2। তাহলে এটা আসছে রাজশাহী বোর্ড 13-তে আসছে, যশোর বোর্ড 4-এ আসছে, চট্টগ্রাম 13-তে আসছে, সিলেট 6 আসছে, দিনাজপুর 12-তে আসে। ক্লিয়ার? এরপরে আমরা যেটা পড়বো 29 নাম্বার যেটা পড়বো শ্রমজীবী। এটা অলরেডি আমরা আগেও পড়ছি। এই টাইপের কোনো জীবী থাকলে আমরা জানি জীবী থাকলেই এই যে জীবী বানানটা মনে রাখবা, এই জীবী, জীবী কথাটা থাকলেই ডাবল দীর্ঘিকার হবে, ডাবল দীর্ঘিকার। দিবি মানে জীবী মানে ডাবল দীর্ঘিকার, জীবী বানানটা কী হবে? ডাবল দীর্ঘিকার। দেখো জীবী বানানে ডাবল দীর্ঘিকার, তাহলে শ্রমজীবী, পেশাজীবী, কৃষিজীবী, শ্রমিক, যে কোনো জীবী, জীবী বানানে ডাবল দীর্ঘিকার মনে রাখবা। তাহলে একটা দীর্ঘিকার আছে, একটা রসিকার আছে, এটা ভুল, এটা একটা রসিকার দীর্ঘিকার আছে, এরকম ভুল। তার মানে জীবী বানানে ডাবল দীর্ঘিকার, শ্রমজীবী হোক, পেশাজীবী হোক, বুদ্ধিজীবী হোক। আচ্ছা তাহলে দেখো এটা সিলেট বোর্ড 22-এ আসছে, ঢাকা বোর্ড 14-তে আসছে, যশোর বোর্ড 13 11-তে আসছে, 3-এ আসছে, ময়মনসিংহ 22-এ আসছে। এবং লাস্টেরটা দেখো সমীচীন, এটা অনেক বোর্ডেও আসছে, প্লাস এটা চাকরি পরীক্ষায় আসে। সমীচীন, দেখেন সমীচীন বানান রসিকার দীর্ঘিকার, এটা মনে রাখবেন দুইটাই দীর্ঘিকার, সমীচীন বানান দুইটাই দীর্ঘিকার, সমীচীন বানান মনে রাখবেন দুইটাই দীর্ঘিকার, সমীচীন বানান কি মনে রাখবেন বলেন তো? দুইটাই দীর্ঘিকার, সমীচীন বানান দুইটাই দীর্ঘিকার, তার মানে দেখেন সমীচীন দুইটাই দীর্ঘিকার। ক্লিয়ার? এটা খুবই ইম্পর্টেন্ট। এটা এই প্রশ্ন দেওয়া চট্টগ্রাম বোর্ড 22-এ আসছে, ঢাকা বোর্ড 14-তে আসে, রাজশাহী বোর্ড 19-এ আসছে, যশোর 14-তে আসে, কুমিল্লা 17-তে আসে, বরিশাল 17-তে আসে, দিনাজপুর 15-তে আসে এবং এইচএসসি 18, অর্থাৎ সকল বোর্ডে একই প্রশ্ন।
অর্থাৎ এই রাশি। আশা করি আপনারা এই কোনগুলো গুরুত্বপূর্ণ হই বুঝতে পারছেন। এই যে পাশে যে দেওয়া আছে এই অ্যানালাইসিসগুলো দেখলে আপনি বলতে পারবেন যে কোনগুলো গুরুত্বপূর্ণ কোনগুলো গুরুত্বপূর্ণ, এবং এই যে পর্ব আকারে যে সাজেশনগুলো দিয়েছে ইনশাআল্লাহ এগুলো থেকে কমন পড়বে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবার আমাকে আপনাদের সাথে একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, দিবারাত্রি রাত্রি একসাথে লিখলে রাত্রি বানানটা কেমন? দিবারাত্রি বা দিবারাত্রি যে শব্দটা আছে আমরা যদি একসাথে লিখি তাহলে বাকিরা কি হয়ে যাবে? দিবারাত্রি না দিবারাত্র, কোনটা শুদ্ধ? দিবারাত্রি না দিবারাত্র অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ওইটা না পারলে কমেন্ট করে জানাবেন। জীবী বানানে কি, জীবী বানানে কি হয়, রসিকার না দীর্ঘিকার? জীবী বানানে কি দুইটাই রসিকার না দুইটাই দীর্ঘিকার হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।